নৃশংসতার নিদর্শন আবারও রাজারহাটে, ছেলের হাতে খুন হল মা। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী বছর কয়েক আগেই কাজ হারিয়েছিলেন সৌমিক মজুমদার। সেই থেকেই মানসিক অবসাদে ভুগছিলেন তিনি, আর তার জেরেই মাকে নৃশংসভাবে খুন করল ছেলে, এমনটাই প্রাথমিকভাবে অনুমান। গলায় ছুরি চালিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই ঘটনায় শুক্রবার সকাল এগারোটা নাগাদ রাজারহাটের বৈদিক ভিলেজের একটি বহুতল আবাসনে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যেই রাজারহাট থানার পুলিশ অভিযুক্ত ছেলে সৌমিক মজুমদারকে গ্রেফতার করেছে। মৃত মায়ের নাম দেবযানী মজুমদার, বয়স আটান্ন বছর। খুনে ব্যবহৃত ধারালো ছুরিটিও উদ্ধার করেছে প্রশাসন।
পরে ফোন করছি। ঠিক আছে, পরে ফোন করছি, ঠিক আছে, রাখ।
সুবিধা না।